তুমি নতুন কলেজে ভর্তি হচ্ছে একটি সুন্দর স্বপ্ন নিয়ে, যে এখান থেকে ভালোভাবে পড়াশোনা করে অ্যাডমিশনের চান্স পেয়ে হয়তো তুমি একদিন মেডিকেল স্টুডেন্ট হয়ে বের হবে। কিন্তু চিন্তা করে দেখো তো, অনেক শিক্ষার্থী যারা জিপিএ ফাইভ নিয়ে আসে, তারপরে জিপিএ ফাইভটা হারাই ফেলে কলেজে। যে শিক্ষার্থী এসএসসিতে একটা আইডিয়াল স্টুডেন্ট ছিল, সে শিক্ষার্থী কলেজ লাইফে এসে এতটাই বাজে স্টুডেন্ট হয়ে যায়, ফেল পর্যন্ত করে। আমরা কি এটা হতে চাই? নিশ্চয় না। আজকের ভিডিওতে আমরা এরকম পাঁচটি ভুলের কথা বলবো যেগুলো আমি আসলে দেখেছি ব্যক্তিগতভাবে, এবং আমি মনে করি কলেজ লাইফের প্রথম থেকে যদি তুমি এগুলোতে সতর্ক থাকতে পারো, তাহলে দেখবে যে তুমি নির্দিষ্ট সময়ে তোমার গন্তব্যটা পাড়ি দিতে পারবে এবং কলেজ লাইফটা খুব স্মুথ হবে। প্রথম পয়েন্ট হলো পারপাস হারিয়ে ফেলা। আমরা যখন কলেজ লাইফে ভর্তি হই তখন আমাদের একটা উদ্দেশ্য থাকে না? কি উদ্দেশ্য বলো? কলেজ লাইফে আমরা একটা ভালো মার্ক, ভালো জিপিএ, সুন্দর একটা এ প্লাস নিয়ে এইচএসসিটা পাশ করে বের হবে, পুরো উচ্চ মাধ্যমিক পড়াশোনা করবো আমরা। কিন্তু যখনই কলেজ লাইফে কয়েকদিন যায়, সুন্দর একটি ক্যাম্পাস, অনেকে হয়তো বাবা মার যে শিকল সেটা থেকে আমরা বের হতে পারি, আমাদের বাবা মার নজর থাকে না আমাদের উপর, আমরা অনেকেই হোস্টেলে থাকি, ফ্রিডম পাই, শহরে আসি এবং সেখানে আমরা আমাদের পারপাসটা হারিয়ে ফেলি। আমরা বুঝি না যে কলেজ লাইফ শুধু আমরা কলেজে গেলাম, মাস্তি করলাম, গল্প করলাম, আড্ডা দিলাম, প্রেম করলাম, বিভিন্ন ধরনের কি ঘোরাফেরা করলাম, এর মধ্য দিয়ে শেষ করব। অথচ আমাদের কলেজের যে একটা উদ্দেশ্য আছে, তোমাকে জিপিএ ফাইভ পেতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে, রেগুলার নিজেকে যোগ্য করে তুলতে হবে এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের জন্য, সেই ব্যাপারটা আমরা অনেকে ভুলে যাই। এবং এটা তুমি প্রথম দিন থেকে আমি তোমাকে বলবো এই ব্যাপারটা একটু খেয়াল রাখবা যে আমি যা করছি আমি কি আমার লক্ষ্য ভুলে যাচ্ছি কিনা, আমি কি করতে আসছি কলেজে সেটাকে আমি ভুলে যাচ্ছি কিনা। যদি এটা তুমি না বলো তাহলে তুমি কখনো বিচ্যুত হবে না ইনশাআল্লাহ। এই বিষয়টা হলো friend circle. It can make you, it can break you. ভাইয়া, একটা ভালো বন্ধুত্বের সার্কেল পড়লে তারা সবাই চান্স পাবে, সবাই ভালো ব্যাপার হবে এবং সেখানে নতুন নতুন আইডিয়া আসবে, কোথায় গেলে ভালো কোচিং হবে, কোথায় গেলে ভালোভাবে পড়তে পারবা, কে কোন বিশ্ববিদ্যালয়ে পড়বা, কে কোন মেডিকেলে পড়বা, এগুলো নিয়ে যখন কথা হবে তখন তোমার ভালো লাগবে এবং তোমারও তাদের দেখা দেখি পড়াশোনা হবে। তোমার বন্ধুবান্ধব যখন বিভিন্ন ভার্সিটির, বিভিন্ন মেডিকেলের এখন থেকে প্রিপারেশন নিচ্ছে আর তুমি নিচ্ছ না, সেটা কিন্তু খারাপ দেখাবে তোমার কাছে। সো তুমি তাদের সাথে চলতে চলতে ভালো করতে পারবা। আর অন্যদিকে যখন খারাপ হয়ে যাবে, যেখানে সারাদিন শুধু আজে বাজে আলোচনা হয়, আজে বাজে কথা হয়, আজে বাজে বিষয়ে লেনদেন হয়, আর কোনো কথা নেই, পড়াশোনা কোনো নাম গন্ধ নেই, শুধু কি যাদের দেখবা যে যাদের সাথে তুমি চলতেছো তার যদি মুখের ভাষা খারাপ হয় তোমার মুখের ভাষা খারাপ হয়ে যাবে, যাদের সাথে তুমি চলতেছো তাদের চরিত্র খারাপ হয় তোমার হয়ে যাবে, তারা স্মোকিং করে দেখবা যে তুমি স্মোকিং করে ফেলছো। সো এই ব্যাপারে অনেক শিক্ষার্থী সতর্ক থাকতে পারে না, কেননা তারা মনে করে যদি তারা ওইরকম ফ্রেন্ড সার্কেলের সাথে যুক্ত না হয়, একটু কুল না থাকে, একটু ট্রেন্ডি না থাকে, তাহলে ভাই তাদের দাম দিবে না কেউ।
দিন শেষে দেখবা ভাইয়া, যে স্টুডেন্টটা মেডিকেলে চান্স পাইছে, যে স্টুডেন্টটা ভার্সিটিতে চান্স পাইছে, সবাই ওরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, সবাই ওর সাথে কথা বলবে। আমার অনেক বন্ধুবান্ধব যাদের সাথে আমার কলেজ লাইফে কোনোদিন কোনো কথা হয় নাই, আমি যখন মেডিকেলে চান্স পাইছি তারপর তাদের সাথে আমার বহু বন্ধুত্ব, মেসেঞ্জার গ্রুপে চ্যাট থেকে শুরু করে আমরা আড্ডা দেওয়া, একসাথে রেস্টুরেন্টে যাওয়া, এভরিথিং হয়েছে, মিট আপ হয়। কিন্তু যদি তোমার চান্স না হয় তাহলে তোমাকে কেউ মিট আপে ডাকবে না, ডাকার কোনো ওয়ে নাই, তুমি নিজেও আসবে না লজ্জায়। সেজন্য ফ্রেন্ড সার্কেল এমনভাবে চুজ করো যাতে তোমার ফ্রেন্ড সার্কেল বেশিরভাগ স্টুডেন্ট চান্স পায়, এবং তোমার ছোটো হলে ছোটো দুটো মানুষ তোমার ভালো, যারা তোমার মন মানসিকতা মিলে, যারা ভালো গুণ সম্পন্ন, তাদেরকে চুজ করো, রাদার দেন তোমার দশ বারোটা সবার সাথে তোমার চলতে হবে এমন কোনো কথা নেই। তৃতীয়ত, আমরা কলেজ লাইফে এসে প্রচুর প্লেজার সিক করি। এটার কারণ খুব স্বাভাবিক, আমাদের কাছে সব কিছু উন্মুক্ত হয়ে যায়, অ্যাক্সেস হয়ে যায়। আমরা সোশ্যাল মিডিয়া সহ স্মার্টফোন পাই, নেটফ্লিক্স সহ ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, স্ন্যাপচ্যাট যা আছে, টিকটক, এভরিথিং আমাদের অ্যাক্সেস পেয়ে যায়। সো আমরা এগুলোতে আসক্ত হয়ে পড়ি এবং এটা আমাদের যে সবচেয়ে বড় সমস্যাটা করে, এক মনোযোগ তো নষ্ট করেই, পাশাপাশি আমরা প্রেশার নিতে পারি না। যে স্টুডেন্টটা এসএসসি লাইফে এতটা সিরিয়াস ছিল, দুই নাম্বার কম পেলে সে কান্নাকাটি করতো। আমি বলি না কলেজ লাইফে আসলে তোমাকে কান্নাকাটি করতে হবে, কলেজ লাইফে তোমাকে ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে সবসময় লড়তে হবে, কিন্তু তোমাকে তো তোমার যোগ্যতা ধরে রাখতেই হবে, তোমাকে তো তোমার কোয়ালিটি হারানো যাবে না। কিন্তু তুমি যদি যে স্টুডেন্ট এতদিন এ প্লাস পাওয়ার জন্য চেষ্টা করতা, প্রথম হওয়ার চেষ্টা করতা, সে যদি এখন পাস নিয়ে টানাটানি করো যে ভাই আমার পাস না করলে কি না করলে কি, পরীক্ষার আগের রাত পড়ে জাস্ট পড়াশোনা করছি, কোনো সিরিয়াসনেস নাই, কোনো ধরনের প্রতিযোগিতা নাই, এটা তোমাকে তো ভালো কিছু উপহার দিবে না। এবং এ কারণেই অনেক শিক্ষার্থী মনে করে যে আমি তো এ প্লাস পেয়ে এসেছি কলেজ লাইফে, এসএসসিতে, স্কুল লাইফে, সো আমার তো কলেজ লাইফে এমনিতে এ প্লাস লেখা হয়ে গেছে। এটাতে বড় ভুল করবা। যেই দিনই তুমি পড়াশোনা ছেড়ে দিবা সেদিন থেকে তোমার অধপতন, এটা তুমি যে লেভেলেই থাকো না কেন। এখানেই আমাদের বড় সমস্যাটা হয়ে দাঁড়ায় যে আমরা প্রেশার নিতে পারি না। দেখো ভাইয়া, কলেজ লাইফ এমনিতে বড়, বেশ বেশি পড়াশোনা দুই বছরের মধ্যে, স্কুল লাইফের মতো এত বড় সময় থাকে না, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়াশোনা শেষ করতে হয়। তুমি ফার্স্ট ইয়ারে উঠেই দেখবা যে তোমার হ্যাঁ তাড়াতাড়ি পড়াশোনা শুরু হয়ে গিয়েছে, কয়েকদিনের মধ্যেই তোমার অনেক বই পড়তে হবে, বিভিন্ন রাইটার, বিভিন্ন ভাইয়া, বিভিন্ন কোচিং, ওভারঅল অনেক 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 বিষয়, পাশাপাশি আবার অ্যাডমিশনের পড়াশোনাও আছে। সো এই ব্যাপারটা একটু কনসিডার করো যে ভাই আমার জার্নিটা হইতে হবে এরকম, সবসময় আমাকে একটা বেস পড়াশোনা লেভেল রাখতে হবে যে আমি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা পড়ি, আমি প্রেশার নিই, পরীক্ষার একদিন আগে না পড়ে আমি পরীক্ষার এক সপ্তাহ আগ থেকে প্রিপারেশান নিই। এই ব্যাপারগুলো কোনোভাবে যেন হারিয়ে না যায়। যেদিন থেকে তোমার মনে হবে যে আমি আসলে বেসিক এখন আর পড়ি না, জাস্ট ওয়ান শট ক্লাস করে পরীক্ষা দিচ্ছি, সেদিন থেকে তুমি বুঝবা যে ভাই আমার অধপতন শুরু হয়ে গিয়েছে। চতুর্থ যে বিষয়টি সেটা হলো অনেক শিক্ষার্থী রিলেশনশিপে জড়ায় পড়ে। এটা অন্যতম বড় ভুল। তোমার এখনও সেই বয়স আসেনি, কিন্তু আমাদের তো ভাইয়া চারপাশে ইনফ্লুয়েন্স হয়ে, ওই যে বললাম সোশ্যাল মিডিয়া শুরু হয়ে গিয়েছে, সো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স হয়ে, বন্ধুবান্ধবের ইনফ্লুয়েন্স হয়ে আমরা একটা ভুল রিলেশনশিপে জড়ায় পড়ি। পরিণতি কি হয়? খুব স্বাভাবিক, আমাদের পড়াশোনাটা চাঙ্গে উঠে যায়। আমরা আমাদের বাবা মার সাথে আর কমিউনিকেট করতে চাই না, আমরা তাদের সাথে আগে যে সমস্যাগুলো কথা বলতাম সেগুলো নিয়ে আর কথা বলতে চাই না। আমাদের রাত কাটে মেসেঞ্জারে চ্যাট করতে করতে, এবং কোথায় পড়াশোনা, কোথায় এক্সাম, কোথায় কোচিং, কোথায় ভাইয়া, কোনো ধরনের কোনো খোঁজ খবর আর আমাদের থাকে না। পরিণতিটা খুব স্বাভাবিক হয়। কখন আমরা এটা বুঝতে পারি? যখন হয়তো ছয় মাস পরে, এক বছর পর আমরা সেকেন্ড ইয়ারে উঠে তখন রিলেশনশিপটা চলে যায়। চলে যাওয়াটা খুব স্বাভাবিক, এই সময় কেউ সিরিয়াস হবে না। কিংবা যখন তুমি এইচএসসি লাইফে ভালো কিছু করতে পারবা না, ফেল করেছো, যখন তুমি অ্যাডমিশনে কোথাও চান্স পাওনি, তখন তুমি বাস্তবতা বুঝতে পেরেছো, তখন দেখবা যে ওই রিলেশনশিপটা তোমার জন্য কত বড় ক্ষতির কারণ হয়েছে। রিলেশনশিপ কিংবা সম্পর্কে যাওয়ার জন্য একটা নির্দিষ্ট বয়স আছে। যেমন ধরো এমবিবিএস ফাইনাল ইয়ারে কেউ যেতে পারে, কেননা তার ওই সামর্থ্য হয়, এ তার ওই বয়স হয়, সে তখন মানুষকে চিনতে শেখে, বুঝতে শেখে। সো তোমার কাছে এখন যতটা রঙিন মনে হচ্ছে, বাস্তবতা এতটা রঙিন। এখন এটা আমি বললে তুমি নিশ্চয়ই থেমে যাবা না, এটা আমি জানি, তবে আমি আবারও বারবার বারবার বলছি, এই ব্যাপার থেকে দূরে থাকো ভাই। তুমি পড়াশোনা করো, খেলাধুলা করো, কো কারিকুলার অ্যাক্টিভিটিস করো, গাও, নাচো। আমি মনে করি বন্ধু বান্ধবের সাথে একদিন ঘুরতে যাও। আমি যেমন বৃহস্পতিবারে ঘুরতে যাইতাম, সো এক দুই দিন ক্লাস মিস করো, আমার কিছু যায় আসে না। তুমি পড়ালেখার টেনশনে থাকো, তোমার পরীক্ষার টেনশন থাকবে, তুমি কেন একটা রিলেশনশিপের টেনশন থাকবে তোমার মধ্যে? কেন আরেকজনের কথা তোমার শুনতে হবে, আরেকজনের মতো তোমার চলতে হবে? এটা একটা বড় দায়িত্ব হয়ে দাঁড়ায়, যেটা এই বয়সে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সো বড় ভাইয়া হিসেবে আমি তোমাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, এই ধরনের কোনো কার্যক্রম থেকে যত বেশি নিজেকে দূরে রাখতে পারো তত ভালো। এখন বলবা যে ভাই এরকম করে কি কেউ ভালো করেনি? করছে তো অবশ্যই, কিন্তু তুমি করবা তার কি গ্যারান্টি? এখন তুমি দেখো যদি তোমার পড়াশোনা খারাপ হয় তখন তুমি কি করবা? তুমি কি বলবা যে আমার পড়াশোনা খারাপ হচ্ছে, আমি এখন আর রিলেশনশিপ রাখবো না? এরকম করে তো প্রতারণা করা যায় না। এই জন্য যাওয়ার আগেই সতর্ক হয়ে থাকতে হবে। Last but not the least, আমাদের মনে হয় আমরা তো মাত্রই কলেজে উঠলাম, আমাদের হাতে অনেক সময় আছে, কিন্তু সিলেবাসটা কিন্তু অনেক বিশাল। প্রথম দিকে কলেজের প্রথম তিন মাসই যাবে বন্ধুবান্ধবকে চিনতে, জানতে, টিচার নতুন নতুন টিচার আসবে প্রত্যেক দিনই ক্লাসে, তারপরে তুমি নতুন করে কলেজটা এক্সপ্লোর করবা, ক্যাম্পাসটা এক্সপ্লোর করবা, এর মধ্যে দিয়ে সময় চলে যাবে। এরপরে দেখবা যে একটা সুন্দর কলেজ টেস্ট হচ্ছে। কিছুদিন না ঘুরতে ঘুরতে, টিচারদের চিনতে না চিনতে, বইগুলো কিনতে না কিনতে দেখবা যে তোমার অলরেডি এক বছর শেষ, ফার্স্ট ইয়ারটা শেষ। এখানেই আমরা সবচেয়ে বড় ভুল করে ফেলি যে আমরা ফার্স্ট ইয়ারে গুছায় রাখি না। দেখো আমি বলছি না যে আজকে তুমি ফার্স্ট ইয়ার, আজকে ভর্তি হচ্ছে, কালকে থেকে পড়াশোনা শুরু করো না।
পড়াশোনা অবশ্যই করবা, কিন্তু এমন না যে দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দো ঘন্টায় তোমাকে পড়তে হবে। কিন্তু আমরা পড়াশোনা থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাই, সেটাও হওয়া যাবে না। আট ঘন্টা নিজের মধ্যে পড়াশোনার মধ্যে রাখো, যে আট ঘন্টা অন্তত প্রত্যেকদিন কলেজে যা পড়তে বলে টিচার এবং যা পড়ায় এতটুকু, ছয় মাস শুধু এতটুকু করো যে কলেজে যা পড়ায় আর কলেজ যা পড়তে বলে এ প্রত্যেকটা আমি শিখে যাচ্ছি, কালকে কলেজে কি পড়াবে সেটা আমি একটু জেনে যাচ্ছি, শুধু এতটুকু করো। এবং আমি বলবো যে অবশ্যই বন্ধুবান্ধব বানাও, অবশ্যই কো কারিকুলার অ্যাক্টিভিটিসে এনজয় করো, কেননা কলেজ লাইফ হচ্ছে তোমার জীবনের সেই লাইফ যেখানে তুমি আলটিমেট একটা ফ্রিডম পাবা। এরপরে তোমার অবশ্যই ব্যস্ততা বাড়বে, দায়িত্ব বাড়বে, মেডিকেলে চান্স পাওয়ার পর পড়াশোনার আরও বিশাল বোঝা তৈরি হবে, বিশাল দায়িত্ব তৈরি হবে তখন ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে অনেকের বিয়ে শাদী হয়ে যাবে, তখন তোমার অন্যরকম ঝামেলার মধ্যে পড়বা। সো আমি মনে করি কলেজ লাইফ হচ্ছে সেই জীবনটা যেটা এনজয় করার আসলেই। এজন্য যাই করো, বন্ধুবান্ধব বানাও, বললাম না একদিন গ্যাপ নিয়ে একদিন একটু এক ক্লাস অফ রেখে, কিংবা যদি মনে হয় যে ভাই আমার ক্লাস নাই ওই দিন, যেমন বৃহস্পতিবার, তখন তুমি একটু কলেজে ঘুরতে যাও, একদিন ফুচকা খাও, সকল কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করো। তুমি যে ওইখানে গান গাইলা, তুমি যে ওইটা নাচলা, এটাই স্মৃতি হবে। এখানে সবাই পরে যখন এটা দেখবে সবাই এটা খুব ভালো লাগবে তোমার কাছে, এখানে কোনো লজ্জা পাওয়ার কিছু নাই, হাসার কিছু নাই। আমি মনে করি আমার মতো সারাক্ষণ বইয়ের মধ্যে পড়ে থাইকো না, যেটা আমি ভুল করেছি। তোমরা সুন্দর করে কলেজ লাইফটাকে এনজয় করো। পাশাপাশি ওই যে বললাম সময়ের দিকটা খেয়াল রাখবা, যে আমার যেন একটা নির্দিষ্ট সিলেবাস শেষ হয়, ফার্স্ট টাইমে ফার্স্ট ইয়ারে যেন আমার ফার্স্ট ইয়ারের সিলেবাসটা শেষ হয়। বা যেটা করেছি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সিলেবাস অন্তত একবার পড়া এরকম আমার শেষ হয়েছে। ফার্স্ট ইয়ারে আমার ফার্স্ট ইয়ারের সবগুলো সিলেবাস মোটামুটি শেষ হয়েছে। এখন ভাইয়া পড়ালেখা তো শেষ নাই, পরীক্ষার আগের রাতে আমিও তোমাদের মতো অনেক রাত জেগে পড়াশোনা করে শেষ সময়ে এসে কাবার দিয়ে গিয়েছি, সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছি এমন বলবো না, কিন্তু একেবারে পিছিয়ে যায়নি, এতটুকুতে অন্তত থেকেছি যাতে আমি কাভার করতে পারি, এতটুকু অন্তত থেকেছি যাতে আমি অ্যাডমিশন কোচিংয়ে ঠিকই পড়াশোনা করে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে পেরেছি। এই ছিল আমার পক্ষ থেকে তোমাদের জন্য পাঁচটি পরামর্শ। আমি মনে করি একজন স্টুডেন্ট হিসেবে তুমি যদি প্রথম থেকে ফার্স্ট ইয়ার থেকে সুন্দর করে এই চিন্তা ভাবনা নিয়ে পুরো জার্নিটা শুরু করো, কলেজ লাইফটা একদিকে অনেক এনজয়েবল হবে, তুমি সব কিছু সুন্দরভাবে এনজয় করতে পারবে, তোমার পড়াশোনাও ঠিক থাকবে, খেলাধুলাও ঠিক থাকবে। দিন শেষে খেয়াল রাখতে হবে কলেজ লাইফে আমার উদ্দেশ্য কি, উদ্দেশ্য হলো জিপিএ ফাইভ পাওয়া, উদ্দেশ্য হলো এখান থেকে কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করা, কিছু বিষয় জানা এবং সেটাকে কাজে লাগিয়ে অ্যাডমিশনে চান্স পেয়ে ঢাকা মেডিকেল কলেজে চলে আসা। তো সেখানে দেখা হচ্ছে, ভালো সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।